নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রী গোরা। মানব জীবনে শত্রুতার শেষ নেই, সেটা কর্মস্থান, সেটা গৃহগত, সামাজিকগত এবং যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় শত্রুতার আমরা সম্মুখীন হই। আর এই শত্রুতা অনেক সময় মানুষের জীবনকে করে তোলে দুর্বিষহ এবং অহেতুক অনেক শত্রুতার বশত মামলা মকদ্দমায় মানুষ জড়িয়ে পড়ে। এই সমস্ত জায়গাগুলি যাদের রয়েছে, তারা যদি সেই সমস্ত জায়গার থেকে মুক্ত হতে চান, তাহলে নিত্য ভগবান কাল ভৈরব এবং ত্রিপুরা ভৈরবীর পূজা করুন। অবশ্যই তার সঙ্গে ভগবান হনুমানজির সেবা করুন। এই টোটকাটি ভগবান হনুমানজির মন্দিরে অবশ্যই করতে পারেন যে কোনো মঙ্গলবার। সন্ধ্যাকালে স্নান করে শুদ্ধ অবস্থায় একটি পান পাতার উপরে উপর দিকে আপনি প্রথমে জয় শ্রী হনুমানজি বা ওম ভগবতে হনুমানজি লিখে মধ্যস্থলে সেই শত্রুর নাম, তার মায়ের নাম লিখে এবং সংক্ষেপে ছোট্ট করে তার ঠিকানা লিখবেন এবং তার উপরে একটি চামেলি তেলের প্রদীপ, চারমুখ দিয়া চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে নিজের ইচ্ছা ভগবানের হনুমানজির কাছে প্রার্থনা করে আসুন। দেখুন সেই শত্রু পরাজিত অবশ্যই হবে। যে কোনো তন্ত্রকার্যের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।